সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সিভিল সার্জন এর কার্যালয় স্বাস্থ্য সহকারী পদে চাকরির দায়িত্ব, বেতন, পদোন্নতি ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করলে অবশ্যই এই বিষয় সম্পর্কে কিছু একটু বুঝতে পারবেন, অথবা আপনাদের আবেদন করতে সহায়তা হবে এবং একটু বিশ্বাস আসবে যে আপনাকে কী কী দায়িত্ব পালন করতে হয় এই পদের জন্য। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, চলুন শুরু করি। তো health assistant job BD, এক নম্বর স্বাস্থ্য সহকারী গ্রেড 16 পদের কাজ ও দায়িত্ব। স্বাস্থ্য সহকারী মূলত প্রাথমিক স্বাস্থ্যসেবা ও রোগ প্রতিরোধমূলক কার্যক্রম পরিচালনার জন্য কাজ করে। তাদের দায়িত্বসমূহ: টিকাদান সময়সূচি বাস্তবায়ন, শিশু ও গর্ভবতী নারীদের নির্ধারিত ভ্যাকসিন প্রদান, টিকাদান কেন্দ্রে পরিচালনা করা ও জনগণকে সচেতন করা, প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান, সাধারণ রোগের ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা ও পরামর্শ প্রদান, প্রয়োজন হলে রোগীদের হাসপাতালে রেফার করা, স্বাস্থ্য সচেতনমূলক কার্যক্রম, গ্রামে ও শহরে স্বাস্থ্য শিক্ষা প্রচার করা, জনগণের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা ও পুষ্টি বিষয়ক সচেতনমূলক বৃদ্ধি করা, পরিবার পরিকল্পনা সংক্রান্ত কার্যক্রম, সরকারি পরিবার পরিকল্পনা কর্মসূচি বাস্তবায়ন করা, গর্ভবতী ও সন্তানদানকারী মায়েদের পরামর্শ প্রদান, সংক্রমণ রোগ প্রতিরোধ কার্যক্রম, ডেঙ্গু, ম্যালেরিয়া, যক্ষ্মা ও অন্যান্য রোগ সংক্রান্ত প্রতিরোধমূলকের জন্য কাজ করা, রোগ পর্যবেক্ষণ করা ও রিপোর্ট প্রদান করা, সরকারি স্বাস্থ্য পরিসংখ্যান সংগ্রহ ও রিপোর্টিং, প্রতি মাসে স্বাস্থ্য রিপোর্ট প্রস্তুত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জমা দেওয়া, ভিটামিন এ ক্যাপসুল ও অন্যান্য জাতীয় কর্মসূচিতে অংশগ্রহণ, জাতীয় পর্যায়ে পুষ্টি ও স্বাস্থ্য সচেতনমূলক ক্যাম্পেইন কাজ করা, বেতন ভাতা ও অন্যান্য সুবিধা। গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, জাতীয় বেতন স্কেল ১৫ অনুযায়ী। মূল বেতন প্রাথমিকভাবে ৯,৩০০, গৃহীত ভাতা হবে বেতনের নির্দিষ্ট অংশের, জায়গাভেদে ভিন্ন হতে পারে। চিকিৎসা ভাতা সরকারি নির্ধারিত পরিমাণ, যাতায়াত ভাড়া ও অন্যান্য ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট প্রতি বছরে বেতনের বৃদ্ধি, পেনশন ও গ্র্যাচুইটি সুবিধা, অবসরকালীন সুবিধা পাবেন এই চাকরিতে আপনারা। পদোন্নতি ও ক্যারিয়ার, এই পদের মাধ্যমে ভবিষ্যতে উচ্চ পদে পদোন্নতির সুযোগ রয়েছে।
পদ উন্নতির ধাপ: স্বাস্থ্য সহকারী গ্রেড 16, সিনিয়র স্বাস্থ্য সহকারী গ্রেড 14, সিনিয়র স্বাস্থ্য সহকারী থেকে সহকারী স্বাস্থ্য পরিদর্শক গ্রেড 12, সহকারী স্বাস্থ্য পরিদর্শক থেকে হবে স্বাস্থ্য পরিদর্শক গ্রেড 10। আপনার যদি যোগ্যতা থাকে আরও বেশি, তাহলে কিন্তু আপনার পদোন্নতি অবশ্যই হবে আপনার অভিজ্ঞতার ভিত্তিতে। পদোন্নতির জন্য যোগ্যতা: অভিজ্ঞতা ও কর্মদক্ষতা থাকতে হবে, প্রশিক্ষণ গ্রহণ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুপারিশ, চাকরির সুবিধা ও ভবিষ্যৎ সম্ভাবনা, সরকারি চাকরির নিরাপত্তা, স্বাস্থ্য ও পেনশন সুবিধা, প্রতিযোগিতামূলক বেতন ও ভাতা, প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধির সুযোগ, সামাজিক মর্যাদা ও জনসেবার সুযোগ। কিভাবে আবেদন করবেন অবশ্যই ভিডিও দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, অথবা অনেকে হয়তো আবেদন করেছেন, কোনো সমস্যা নাই, ইউটিউবে সার্চ দিলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন যদি আবেদন করতে না জানেন। নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কৌশল জানতে কমেন্ট করবেন। চাকরি ভবিষ্যৎ সম্ভাবনা মন্তব্য করতে ও চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই আপনারা বেল বাটনটি ওপেন করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের যদি কোনো বিষয়ে জানার ইচ্ছা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।